চৌদ্দগ্রামে প্রধান উপদেষ্টার বিশেষ আবাসন প্রকল্পের ঘর পেল 10 উপকারভোগী। কুমিল্লার চৌদ্দগ্রামে প্রধান উপদেষ্টার বিশেষ আবাসন প্রকল্পের আওতায় বন্যায় ক্ষতিগ্রস্ত ও গৃহ হারানোর 10টি পরিবার ঘর উপহার পেয়েছে। বুধবার সকালে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বন্যায় ক্ষতিগ্রস্ত চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী ও কুমিল্লা জেলার দরিদ্র ও গৃহহীন মানুষের নিজ বসতভিটার উপহার প্রদানে বিশেষ আবাসন নির্মাণ প্রকল্পে উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কুমিল্লার চৌদ্দগ্রামে উপজেলার গুলপাশা ইউনিয়নে কুমল্লা গ্রামের উপকারভোগী মোহাম্মদ আলম মিয়ার বাড়ির সামনে থেকে অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আরও যুক্ত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম, বীর প্রতীক ও সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অভিজ্ঞ ডাক্তার ও সর্বাধুনিক প্রযুক্তির সংযোজনের মাধ্যমে
সুচিকিৎসার পথ সুগম করতে
চৌদ্দগ্রাম স্কাই ল্যাব হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টার।
তিনটা রুম, একটা বাথরুম, একটা পাকা ঘর।
এখন কেমন লাগতেছে?
আছে, ইনশাল্লাহ ভালো আছে, ভালো হয়েছে। আমার ছেলে মেয়ে না, রাতে ঘুম যাইতাম পারি, সাইড মতো তো তাই আমি খাইয়ে দিই।
সরকারের মাননীয়, বাংলা সরকারের মাননীয় উপদেষ্টা যে ঘর দিছে, হ্যাঁ। ঘর পাওয়া আমরা অবশ্যই খুশি। আমাদের ঘর থাকার ঘর ছিল না, ঘর দিছে, খুশি না? যথেষ্ট খুশি। তাছাড়া উনি ঘর দিছে, দেওয়ার পরে তারপরে বর্তমান যে বাংলা সেনাবাহিনী যে মাঠে যেভাবে কাজ করছে, তারা এভাবে কাজ না করলে আসলে আমরা এইভাবে এত সুন্দর ঘর পাওয়া হইতো না। তারা যথেষ্ট খাটা খাটছে। বাংলা সেনাবাহিনীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। হ্যাঁ, এবং এদেশে যারা জড়িত ছিল, মিডিয়া, সাংবাদিক, সেনাবাহিনী, জেলা প্রশাসক, উপজেলা, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।